হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আপনাদের সামনে তুলে ধরবো আজকে যে সরকারি চাকরি সম্পর্কে আপনারা জানতে পারবেন যে HM online technology সকল সরকারি বেসরকারি সকল প্রতিষ্ঠানের ভেরিফিকেশন করা চাকরি দিয়ে থাকে। যে আপনি নৌবাহিনী, বাংলাদেশ নৌবাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি 2024 সালে প্রকাশ করেছে ক্যাডেট অফিসার পদে। আমরা জানি বাংলাদেশের মধ্যে বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ বিমান বাহিনী, বাংলাদেশ নৌবাহিনী এই তিনটে পদে অতি গুরুত্বপূর্ণ একটি জব। সবারই মন চায়, ছোট থেকে আমাদের স্বপ্ন আছে সবারই, কিন্তু আপনারা যারা এখনও জবটি পাননি তারা এখনও চেষ্টা করে দেখুন, ভাগ্যে থাকলে আল্লাহ পাক দেবে মিলিয়ে। তাই বাংলাদেশ নৌবাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের ঘটনা জানার জন্য HM online টেকনোলজির সাথে থাকুন এবং সমস্ত জিনিস ডিসক্রিপশনে দেওয়া থাকবে এবং আপনারা দেখে ঢুকুন, অ্যাপ্লাই করুন। বাংলাদেশ নেভি, বাংলাদেশ নৌবাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি 2024 সালে। আপনি কি নৌবাহিনীর নিয়োগ বিজ্ঞপ্তি খুঁজছেন? যদি খুঁজে থাকেন তাহলে HM online টেকনোলজির সাথে থাকুন। খুব শীঘ্রই কর্তৃপক্ষের দেওয়া নির্দেশনা অনুযায়ী নির্দিষ্ট সময়ের মধ্যে আবেদন করে পারেন। এখানে নতুন সকল প্রকার চাকরির খবর পাবেন সবার আগে এবং একসাথে। সকল নিয়োগ পরীক্ষার সময়সূচি প্রকাশিত হয়। আপডেট পেতে bdgovjob.today এবং HM online technology. Bangladesh নৌবাহিনী সম্পর্কে সংক্ষেপে। 1971 সালে স্বাধীনতা যুদ্ধের সময় বাংলাদেশ নৌবাহিনীর আনুষ্ঠানিক যাত্রা শুরু হয় স্বাধীনতা যুদ্ধে। তো আপনারা যারা এখনও নৌবাহিনীতে ঢুকতে চান, আগ্রহী যারা চাকরি করার জন্য, তারা এখনই HM online টেকনোলজির সাথে থাকুন। এখন দেখুন যে সমুদ্র জয় এর মাধ্যমে প্রাপ্ত 1,18,883 বর্গফুট 13 বর্গফুট বর্গ কিলোমিটার সমুদ্র সীমা এবং এই এলাকা অবস্থিত সকল বন্দর ও স্থাপনার নিরাপত্তার দায়িত্ব নিয়োজিত থাকে বাংলাদেশ নৌবাহিনী। বাংলাদেশ নৌবাহিনী যুদ্ধকালীন সময় নিয়ন্ত্রিত। আপনারা তাই এখনই যারা আবেদন করতে পারবেন। তাই নাম বাংলাদেশ নৌবাহিনী নিয়োগ বিজ্ঞপ্তি 2024, সংস্থার নাম, যাদের নাম বিস্তারিত নিচে আলোচনা দেওয়া হয়েছে। যে আপনি দেখুন ক্যাডেট অফিসার পদে নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে ক্যাডেট অফিসার পদে নিয়োগ দেওয়া হবে বাংলাদেশ নৌবাহিনী। আপনারা যদি চান তারা এখনই আবেদন করুন এবং অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারেন। যে 1 জানুয়ারি 2025 সালে অনূর্ধ্ব বয়স 30 বছর পর্যন্ত যোগ্য নয়। ব্যারিস্টার জানুয়ারি বয়স অনূর্ধ্ব 30 বছর।
বৈবাহিক অবস্থা বিবাহিত, অবিবাহিত। উচ্চতা 5 ফুট 4, মহিলা 5 ফুট 2, স্বাভাবিক 30, মহিলা 28, ওজন 50, মহিলা 47। উচ্চতা অনুসারে সেনাবাহিনীর সদস্য নেওয়া হবে বাংলাদেশের নাগরিক মোতাবেক। আপনারা যারা এখন আবেদন করেন তারা এখনই আবেদন করুন এবং সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে লোক নেওয়া হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Hm online technology র সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।